গত বছর আঠারোই সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে তোফাজ্জল হোসেনকে ভাত খেতে দিয়ে পিটিয়ে হত্যা করে শিবির ও ছাত্রদলের সন্ত্রাসীরা। মনে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক নেতা আবদুল্লাহ মাসুদের কথা? গত ছয় সেপ্টেম্বর সদ্য জন্ম নেয়া কন্যা সন্তানের জন্য দুধ আর স্ত্রীর জন্য ওষুধ কিনতে গিয়েছিলেন। তখনই জামাত বিএনপি জঙ্গি সমন্বয়ক নামধারী মব বাহিনী মাসুদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে। উনিশে সেপ্টেম্বর রাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লাকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পিটিয়ে হত্যা করে জামাত বিএনপি জঙ্গিরা। গত চোদ্দই জুন রাতে গাজীপুরের বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে চুরির অভিযোগে সারিয়া রহমান নামে এক যুবককে পিটিয়ে হত্যা করে স্থানীয় বিএনপি জামাতের মব বাহিনী। বারোই জুন রাতে রাজধানীর উত্তরায় মব সৃষ্টি করে বীর মুক্তিযোদ্ধা ও সাবেক সিইসি কে এম নুরুল হুদাকে জুতার মালা পরিয়ে হেনস্থা করে পাকিস্তানি জঙ্গি বাহিনী জামাত শিবির। গাজীপুর সিটি কর্পোরেশনের হায়দরাবাদ এলাকার আখলাকুল জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ রইসউদ্দিনের কথা কি ভুলে গিয়েছেন? আমি সেই রইসউদ্দিনের কথা বলছি, যাকে গাছের সঙ্গে বেঁধে পেটে, পিঠে, বুকে, তলপেটে, চোখের নিচে ও মাথায় আঘাত করে নির্মমভাবে হত্যা করে বিএনপি জামাতের ক্যাডাররা। আপনারা তখন প্রতিবাদ করেন নাই। আমি আমার দেশের মানুষের কথা বলছি, আমি আমার দেশের সাধারণ মানুষের কথা বলছি। যদি প্রতিবাদ করতেন তবে ফুডের তিন নম্বর গলিতে সোহাগের এই নির্মম মৃত্যু দেখতে হতো না। দেখতে হতো না জুমার পর ইমাম মওলানা নুরুর রহমানকে কুপিয়ে জখম করার সেই দৃশ্য। প্রতিবাদ না করার কারণে বিমানবন্দর থানার বকশীরচর গ্রামের সুলতান হাওলাদার পাঁচ লাখ টাকা চাঁদা দিতে না পারায় যুবদলের হাতে নির্মম মৃত্যু মেনে নিতে হয়েছিল সেদিন। সাভারের ইন্টারনেট ব্যবসায়ী হোসেন আলীকে চাঁদার জন্য পিটিয়ে হত্যা করে বিএনপির মদদপুষ্ট সন্ত্রাসী মোশাররফ হোসেন মশার ছোট ভাই রাকিব আহমেদ।
চাঁদাবাজ মুক্ত একটা পরিবহন আমরা চাই, একটা ব্যবসা চাই।
যাত্রাবাড়ী শরীয়তপুর রুটের বাস শরীয়তপুর সুপার সার্ভিস যুবদল নেতা মুশফিকুর রহমান ফাহিমের চাঁদাবাজির কারণে চলাচল বন্ধ করে দিয়েছে। জুলাই আগস্ট জঙ্গি হামলা বাস্তবায়ন করে পুলিশ বাহিনীর তিনশো বারো জনকে হত্যা করেছিল। এটি ছিল ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একটি অংশ। এখনও সময় আছে, আসুন প্রতিবাদ করুন, চাঁদাবাজ, জঙ্গি, জামাত, বিএনপিকে প্রতিহত করুন। সস্বরে উচ্চারণ করুন জয় বাংলা। প্রতিজ্ঞা করুন, হয় স্বাধীনতা পুনরুত্থান, নয়তো মৃত্যু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, জয় হোক গণতন্ত্রের।